নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ঘরে সেই আবারও কাজ, আবারও সেই নতুন ব্যবসার আইডিয়া। নিজের এই আমার ব্যবসা আইডিয়া দেওয়ার একটাই কারণ, যাতে আমার ব্যবসার আইডিয়া দেখে আপনারা শুরু করতে পারেন। আমার থেকে মাল নেবার জন্য আমি ভিডিও বানাই না। অনেকজনই অনেক ব্যাড ব্যাড কমেন্ট করেন, আমি দেখি, আমি হয়তো সবাইকে রিপ্লাই দিতে পারিনি। এটা আমার ছেলে, এখন একটু বড় হয়েছে মনে হচ্ছে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঋষি এর নাম, অনেকেই জানেন অনেকেই জানেন না। এই দেখুন ওইখানে 1.5 গ্রাম মিঠা আতর ভরা হয়েছে। আর এগুলো কালকে এই যে এই বড় আতরগুলো 13 গ্রামের, এগুলো
মনা মনা তাক সরে এসো।
13 গ্রামের আতর, এগুলো সব ভরা আগে থেকে রেডি হয়ে আছে। এগুলো আমাদের এরকম ভাবে বান্ডিল করে কলকাতা থেকে প্রিন্টিং হয়ে আসে মিঠা আতরের। ওইগুলো আমরা কি করি, এগুলোতে এরকম ভাবে আসে, এগুলোকে ফোল্ড করার পর এরকম ভাবে, মানে এরকম চ্যাপটা হয়ে আসে, এরকম চ্যাপটা হয়ে এগুলো ফোল্ড করার পর এরকম করে একটা ভাঁজ করে একটা সেলোটিপ লাগিয়ে দিই এরকম ভাবে, বাস এটা রেডি হয়ে যায়, এটা হয়ে যায়। এরপরে এটার সাথে কি কাজ আছে, এক পিস এইদিকে মিঠা আতর ভরে দিয়ে আবার সেম এরকম ভাবে ফোল্ড করে এই যে এটা কিন্তু বিক্রির জন্য রেডি হয়ে গেল। এরপর কি আছে, এরকম রোল পাওয়া যায়, এরকম রোল, এগুলো হচ্ছে আপনার পিপি রোল। এটাতে 6 পিস, মানে এক ডজন হিসাবে এটা মালটা কাটিং করা হয়েছে। এবার এখানে আমরা 6 পিস ধরে নেবো, 1 2 3। দেখানোর কারণটা আমি বলছি, যতক্ষণ আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে অত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ধরনের ভিডিও আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কমই পাবেন, কারণ বিজনেস আইডিয়া বেশিরভাগ প্রমোশনের ভিডিওই হয়, কিন্তু আমাদের যে বিজনেস আইডিয়া সম্পূর্ণভাবে জেনুইন এবং সম্পূর্ণ অরিজিনাল আর সম্পূর্ণটাই নিজের, যেটা আমি নিজে করি সেই বিজনেস আইডিয়াটা আমি আপনাদেরকে দিয়ে থাকি। এই যে ব্লোয়ার গান, যেটা আমি 1500 টাকা দিয়ে এখন কিনে নিয়ে এসেছি, সরি এটা 1500 টাকা নিয়ে না 1200 টাকা এরকম কিছু একটা দাম নিয়েছে, নতুন নিয়ে এসেছি, এটা মনে নাই দামটা। বাস এইভাবে ফিল আপ করে দিলাম। এবার একটু লেভেলটা দেখে নেওয়ার পর জাস্ট এটা একবার এরকম ভাবে চালিয়ে দেবো, এরকম ভাবে একবার চালিয়ে দেবো, টাইট হয়ে যাবে অটোমেটিক। বাস এটা হয়ে গেল, মালটা আর বের হবে না। ফির এটাতে আরো 6 পিস এবার ভরে দেবো, 2 3। এটা দেখানোর কারণটা আমি বলছি, এই ব্যবসা কিন্তু আপনারা ঘরের যে কোনো জায়গা থেকে করতে পারবেন। একদম ছোট একটা ঘর আর এরকম একটা ড্রামে আমাদের মাল আসে। আগে আমাদের এরকম ছোট ড্রামও মাল আসতো, আস্তে আস্তে এখন 50 লিটারের একটা করে ড্রাম হয়। সেই 50 লিটার ড্রামে আমরা মাল নিয়ে এসে সেগুলোকে প্যাকিং করি। আর এইভাবে কার্টুনে মাল আসে, যেগুলো মানে এই খালি শিশিগুলো আছে, ঠিক আছে। এবার এটা হয়ে যাওয়ার পর এটাতে আর একবার এভাবে চালিয়ে দেবো। চালিয়ে দেওয়ার পরে এটা একদম সম্পূর্ণ টাইট হয়ে যাবে। আপনাদের সামনে দেখাবো করে কাজটা কত ইজি, আর যে কেউ ঘরে বসে এই কাজগুলো করতে পারবে, একদম ঘরে থেকে কাজটা শুরু করা যাবে। খুব ইজি কাজ, খুবই ইজি কাজ। এই যে বাস, এটা বিক্রির জন্য রেডি হয়ে গেল। এটা বিক্রির জন্য রেডি হয়ে গেল। একটু ফিনিশিং এর জন্য আর একটু চালিয়ে দিচ্ছি, তাহলে এটাই হবে। বাস, এটা হয়ে গেল রেডি, রেডি। এইবার এটাকে যাই করবেন করুন, এটা কিন্তু আর কোনোভাবেই কোনো কিছু হবে না। দেখুন এইভাবেই সমস্তটা রেডি হয়, ছোট বড় সব, আর এইভাবে সবগুলো এইভাবেই রেডি হবে। তো এই এতক্ষণ আপনাদেরকে ভিডিও দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে এই রকম কাজ আপনারা খুব অল্প ইনভেস্টমেন্টের মধ্যে নিজের ঘর থেকে শুরু করতে পারবেন, নিজের ব্যবসা, যেটা কিনা আপনি 10 বাই 10 ঘর থেকে শুরু করতে পারবেন। আর এর সাথে আপনারা গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর থেকে আরম্ভ করে আরো ভ্যানিলা ফ্লেভার থেকে আপনি বহুত রকম জিনিস আছে যেগুলো আপনারা ইজিলি ঘর থেকে ছোট করে শুরু করে মার্কেটে আস্তে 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 বড় করে বিরাট বড় লেভেলে ব্যবসা করতে পারবেন। খুব ছোটভাবে শুরু করতে গেলে মিনিমাম 10,000 টাকা, আর বড় যত খুশি করতে পারেন তত ইনভেস্ট। আমরা যেহেতু বড় ব্যবসা করি সেহেতু আমাদের হয়তো একটু ইনভেস্ট বেশি, আমাদের হয়তো শিশি আছে, আমার ঘরে শিশি এইরকম শিশিরই স্টক আছে ধরুন মোটামুটি সব মিলিয়ে 1-1.5 লাখ টাকার। এরকম ভাবে আমাদের প্রিন্ট আছে, আমাদের অনেক বেশি আছে, কারণ আমাদের ব্যবসাটা একটু বড় হয়ে গেছে বলে আমাদের স্টকটা একটু বেশি মেনটেন করি। তো আপনারা ছোট করেও শুরু করতে পারবেন। আমরাও এই ব্যবসাটা ছোট করে শুরু করেছিলাম, আগেও দেখেছি এইরকম ড্রাম আসতো 20 লিটার ড্রামে, এখন এরকম 50 লিটার ড্রামে করে মাল আসে, অন্য ঘরে আরো মাল রাখা আছে। আর এইভাবে আমাদের এই ঘরে কাজ হয়, এক একটা ড্রাম খালি হয় আর কাজ এভাবে আমরা ডেলি আমাদের মোটামুটি কমসে কম 30 থেকে 50 লিটারের কাজ আমাদের পার ডে হয়ে থাকে। শীতের সময় এটা আরো ডিমান্ডটা বেড়ে যায়, কারণ শীতের সময় পার ডে ওটা 50 থেকে 70 লিটার কাজ হয়, কারণ শীতের এটা বিক্রি অনেক বেশি। তো আপনারা যদি চান তো এরকম ব্যবসা ঘর থেকে শুরু করুন, খুব ভালো ব্যবসা, এবং নিজের ঘর থেকে নিজের ছোট ব্যবসার মতো মজা আর কিছু নেই। আরো একটা জিনিস যেটা, যেখানে এই ব্যবসায় সমস্ত মানে ঘরের প্রত্যেকটা মেম্বারই এই ব্যবসাতে ইনভলভ হয়ে নিজের মতো করে কাজ করতে পারবে। তাই এই ব্যবসায় কোনো ঝুঁকিও নেই, কোনো টেনশনও নেই, শুধু মাল নিয়ে গিয়ে বিক্রি করাটা একটুখানি হলেও মুশকিল, কারণ যে কোনো মাল বাইরে বিক্রি করা অবশ্যই একটুখানি মুশকিল আছে। তো আপনারা করুন, দেখুন, ভালো লাগলে ব্যবসা করতে পারেন। এই ব্যবসায় করতে হবে তার কোনো নাই, প্রত্যেকটা ব্যবসায় ঝুঁকি সম্পূর্ণ। অবশ্যই মার্কেট যাচাই করুন, তারপর ব্যবসা করুন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।